আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটা ফুলকপি নিয়ে আসো, আজকে ফুলকপি দিয়ে মাছ রান্না করব। তো সে তো ফুলকপি নিয়ে আসছে, সেই সঙ্গে বেগুন, লাউ আর একটা মাছও নিয়ে আসছে। তো এই মাছটা সামুদ্রিক মাছ, সামুদ্রিক খরশালা নাকি যাই হোক এমন একটা নাম, আমি নামটা সঠিক জানি না। তো মাছটা অনেক বরফ করা ছিল। তো মাছটা আমি এখানে ভিজাতে দিয়ে দিয়েছি, ভিজাই রেখেছিলাম অনেক সময় ধরে। তো ভিজাই রাখার পরে মাছটা আমি কেটে নিয়েছি। তো এখানে মাছের পেট থেকে এগুলো তেল নাকি আমি বুঝতে পারছি না, এগুলো বের হয়েছে। তো এখানে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। ভালোভাবে ধুয়ে আবার লবণ দিয়ে কিছু সময় ধুয়ে নিলাম। তো মাছগুলো ধোয়ার পরে এখন আমি এই মাছগুলোই আজকে রান্না করব। তো আজকে তো ভেবেছিলাম ফুলকপি দিয়ে তরকারি রান্না করব, কিন্তু লাউটা দেখে তো আমি আর লোভ সামলাতে পারছি না। আমি তো সবসময় লাউ অনেক পছন্দ করি, লাউয়ের তরকারি আমার কাছে অনেক ভালো লাগে খেতে। তো আজকে লাউ দিয়ে মাছ রান্না করব আর একটা সবজি ভাজি করব। তো এখানে সব কিছু আমি কেটে বেছে কোটা বাছা করে রেডি করে নিয়েছি। তো এখানে মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম। তো মাছগুলো আমি পাশের চুলায় দিয়ে দিয়েছি, আর এই চুলাতে আমি মশলাটা কষাই নিচ্ছি তরকারি রান্নার জন্য। তো এখানে আমি তরকারি রান্নার জন্য মশলাটা কষাই নিচ্ছি। আসলে যেই ভাজিটা আজকে আমি করব, এই ভাজিটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। আর আসলে এই ভাজিটা খেতে অনেকটাই ভালো লাগে, অনেক রকম সবজি দিয়েই ভাজিটা করা হয়। তো আজকে ভাজিটা আমি অনেকগুলোই কেটে ফেলেছিলাম, তো তারপরেও ভাজি কিন্তু সবাই অনেক বেশি করেই খাই, তো সমস্যা নাই। তো এখানে আমি আলু, গাজর, ফুলকপি আর সেই সঙ্গে কিছুটা পালং শাকও দিয়েছি। তো এটা দিয়েই আজকে আমি এই ভাজিটা করছি। আজকে না, আমি শীতের সময় প্রায়ই এই এই ভাজিটা করি। আর আমার ছেলে এই ভাজিটা অনেকটাই পছন্দ করে খেতে, হ্যাঁ আসলেই ভালোই লাগে। তো আমার ভাজিটাও হয়ে গেছে, আমি কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিলাম। তো এখন ভাজিটা আমি নামাই নিচ্ছি। আর আজকে দেখুন আমি কতটা ভাজি করেছি, আসলে আমি অনেক ভাজি কেটে ফেলেছিলাম। তো এই তো ভাজিটা হয়ে গেছে। আর এইদিকে আমি মাছগুলোও তরকারিতে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা অনেকটা ইলিশ মাছের মতো, অনেকটা বলতে মানে একদমই ইলিশ মাছের মতোই লাগে খেতে। আমি এর আগেও এই মাছটা আমাদের বাড়িতে একবার খেয়েছিলাম। তো ইলিশ মাছের যেমন টেস্ট, এই মাছটাও একদম তেমনই টেস্ট। হ্যাঁ, কাটার সময়ই ইলিশ মাছের মতো একটা বাসনা বের হয়। তো এই তো রান্না হয়ে গেছে। আর এখানে শিবাতের বাবা খাওয়া দাওয়া করছিল, আমি কিছুটা ভিডিও নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।